হুম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এই যে রাস্তা দেখেন কি বেহাল অবস্থা। এটা হলো কবরস্থান যাওয়ার, কবরস্থানে যাওয়ার মিডল পয়েন্টটা আমি আপনাদের দেখাচ্ছি। রাস্তার যে অবস্থা দেখেন কি অবস্থা রাস্তার। একটা মানুষ হাইটা যাওয়ার থেকে হাইটা যাওয়ার চেয়ে কষ্ট, তাহলে আপনার একটা লাশ নিয়ে যেতে কি হয় দেখেন অবস্থাটা। আমার লইলেন ভিডিওতে, হ্যাঁ দেখেন যে অবস্থাটা, এর ভিতরে দেখেন এই যে অবস্থা, একটা মানুষ যে কি সমস্যা, তাহলে আমরা একটা লাশ নিয়ে কিভাবে যাব। এই যে রাস্তার অবস্থাটা দেখেন, এই যে আমি দেখাচ্ছি, আমি নিজে যেতে পারতেছি না, অবস্থাটা দেখেন কি অবস্থা। হ্যাঁ, রাস্তার যে বেহাল অবস্থা আমরা দেখতেছি। তো এই সামনে আমার এক ভাতিজাকে পাইছি, দেখি ভাতিজা কি বলে। রাস্তার হিসাবে আপনার কিছু বলার আছে নি বাজান?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বলার আছে, কারণ এটা হচ্ছে আমাদের ঈদগার প্রধান রাস্তা, কবরস্থানে যাওয়ার এটা একটা মেইন পয়েন্ট মোড়।
হ্যাঁ বলেন। পরে লইতে বলছে, খালি রাস্তা লইল কেন? হ্যাঁ হুম
তো এই রাস্তাটা দিয়ে একটা লাশের খাট নিয়ে যাওয়াটা কিন্তু অনেক একটা টাফ ব্যাপার, মানুষই হাঁটতে পারতেছে না।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই ব্যাপারটা আমাদের গণ্যমান্য এলাকার পঞ্চায়েতের বড় সর্দার আছে, এলাকার পঞ্চায়েতের মাতবর সর্দার আছে, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা বিনীতভাবে এটা দেখবেন যে এটা হচ্ছে আমাদের ঈদগাহ রাস্তার মেন পয়েন্ট। এই জায়গাটা দিয়ে একটা লাশের খাট কিভাবে আনা যায়, হ্যাঁ কিভাবে আনা যায়। দ্বিতীয় কথা হচ্ছে এই যে এই রাস্তাটা দিয়ে আমরাই ঠিকঠাক ভাবে চলাফেরা করতে পারতেছি না, তো এই জায়গা দিয়ে তো একটা লাশের খাট নিয়ে যাওয়াটাই না।
এই যে একটা মানুষ যাচ্ছে দেখেন কি অবস্থা, মানুষ যাইতেও পারতেছে না, একলাই যাইতে পারতেছে না, লাশ নিয়ে যাবে কিভাবে?
এই যে আরেকটা জিনিস মেন পয়েন্ট হচ্ছে এটা মোচর, মোচরটাই কিন্তু ক্লিয়ার নাই। এই রাস্তাটা কিন্তু আমাদের রিয়েল ভাবে অনেক জরুরি ভাবে দরকার সবার জন্যই, এটা সবাই মিলেই করতে হবে, একা কিছু করা যায় না। আরেকটা জিনিস হচ্ছে এই যে এই জায়গায় কিছু মাটি ফালায় রাখছে, তো একটা লাশের খাট যদি নিয়ে আসে কষ্ট করে গেলেও কিন্তু এই জায়গাটা কিন্তু পার হতে পারবে না।
আসেন একটু সামনে দেখাই আমরা রাস্তার যে অবস্থা দেখেন, একটা লাশ নিয়ে কিভাবে যাবে একটা মানুষ। ওদিকে যাস না।
এই যে এই জায়গাটা হচ্ছে একটা লাশের খাট নিয়ে কিন্তু যাওয়াটা অনেক একটা ই ব্যাপার। তাই আমি আপনাদের কাছে বলতেছি যে আপনারা এই রাস্তাটা এই রাস্তাটা একটু তাড়াতাড়ি সুনজরে দেখে আপনারা একটা মিটিং করেন, করে যেভাবে ভালো হয় দশে মিলে আমরা সবাই মিলে এই জিনিসটা আগে করা দরকার।
কারণ এই জিনিসটা যদি আমরা করি, এটা দেখা দেখি আরো অনেক উন্নয়ন হবে, কিন্তু এটা আমাদের জরুরি দরকার।
দেখেন,
তাই আমি রিকোয়েস্ট করতেছি যে আপনারা এটা
কইতে থাক, তুই কইতে থাক।
আপনারা এটা তাড়াতাড়ি একটু দেখবেন জরুরি ভাবে।
আমার আরেক ভাইকে পাইছি, ওই ভাই দেখি কি বলে রাস্তার বিষয়। এই যে রাস্তার বিষয় আপনাদের কি মতামত আছে? রাস্তাটা করা পড়বে
এই রাস্তা দিয়ে তো আমরা নিজেরাই হাঁটতে পারি না, তাই দেখা গেছে কবরস্থানের যে রাস্তা, এখন যদি আমরা নিজেরাই হাঁটতে না পারি তাহলে কিভাবে আমরা একটা লাশ নিয়ে এখানে কবরস্থানে যাব? তাই এখানে দ্রুত ভাবে যদি এলাকার গণ্যমান্য যারা আছে তারা যদি এটা নিয়ে একটা উদ্যোগ নেয় তাইলে মনে হয় যে আমাদের জন্য খুব একটা বেস্ট ভালো হবে। কিন্তু এটা শুধু আমাদের জন্য না, সবার জন্য, এলাকার সবার জন্য।
লাইভে যারা আছেন সরাসরি
এখন আপনারা যদি সবাই উদ্যোগ না নেন তাহলে তো রাস্তার উন্নয়ন বা কোনো কিছুই হবে না, তাহলে তো আমরা ঘরে বসে থাকা ছাড়া উপায় নাই। ঠিক আছে, তো আপনারা যে যেখানেই থাকেন লাইক কমেন্ট দিয়ে সবাই শেয়ার করুন। করার পরে দেখা গেছে আমরা যেভাবে হোক এইটারে দেখা গেছে চেষ্টা করি যাতে আমরা রাস্তা দিয়ে হাঁটা ব্যবস্থা, চলাফেরার রাস্তাটা খুব ভালোভাবে চলতে পারে, সেই কাজগুলি করি।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন কিংবা এখনো দেখেন নাই, সবাইকে আমি বলছি যে আপনারা এই কমেন্টসটা, এটা এই লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি, যেন আমাদের গণ্যমান্য ব্যক্তিদের কুনজরে পড়ে। হ্যাঁ, কারণ এই জিনিসটা তাড়াতাড়ি করা লাগবে, কারণ এটা সবসময় জরুরি দরকার।
যারা লাইভ করতেছেন তারা শেয়ার করে দেন, যাতে এই জিনিসটা এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তির চোখে পড়ে, তারা যাতে এটাকে সুদৃষ্টিতে দেখে, রাস্তাটা যাতে দ্রুত ঠিক হয়ে যায়, একটা মানুষের যাতে লাশ নিয়ে যেতে আসতে সমস্যা না হয়, আপনারা সেই ব্যবস্থাটি করবেন।
আমাদের ঈদগাহ মাঠ, যেই মাঠে আমরা দীর্ঘত দিন নামাজ পড়তে পারি নাই, তো সবাই এটা একত্রে উদ্যোগ নেওয়াতেই কিন্তু এখন এটাতে আমরা নামাজ পড়তে পারি, সবকিছুই করতে পারি। তো এইভাবে যদি সবাই আমরা একত্রিত হয়ে এই উদ্যোগটা নেই, ইনশাল্লাহ এটাও সম্ভব।
এই যে দেখেন, এই যে একজন যাচ্ছে, ওনারও যেতে খুব কষ্ট হচ্ছে। আপনারা যদি একটু শেয়ার করে দেন, ই করে দেন, রাস্তাটা দ্রুত কমপ্লিট হয়ে যায়।
ইনশাআল্লাহ আপনারা রাস্তাটা দ্রুত শেয়ার, ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দেন, কমেন্ট করে দেন, যাতে দ্রুত এটা পৌঁছায়। আর আমার ভাতিজা কি যেন বলতে চাইলো ঈদগাহ সম্বন্ধে।
হ্যাঁ, আমি বলছিলাম যে ঈদগাহ মাঠটা দীর্ঘত আমরা নামাজ পড়তে পারিনি অনেক বছর, পানি ছিল, প্যাক কাদা ছিল। তো এটা একত্রিত সবাই দশে মিলে উদ্যোগ নেওয়াতেই কিন্তু কাজটা সম্ভব হয়েছে। তাই এই জিনিসটা যদি এই যে এই জিনিসটা যদি আমরা ওইভাবেই ওইভাবেই একটু মানে মনের ভিতরে ভালো করে চিন্তা করে যদি এই উদ্যোগটা নেই সবাই মিলে, তাহলে ইনশাল্লাহ এটাও সম্ভব, এটাও তাড়াতাড়ি সম্ভব হয়ে যাবে কাজটা। হ্যাঁ, তাই আমি বিনীতভাবে অনুরোধ করছি সবাই আমাদের এই লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি করে, যেন সবার চোখে পড়ে, যেন এই কাজটা তাড়াতাড়ি হয়। হ্যাঁ, এই এই রাস্তাটা যদি হয় তাহলে আমরা সবাই আল্লাহর রহমতে সওয়াব পাবো, কারণ এটা মুদ্রাদের যাওয়ার রাস্তা। এই জায়গায় যারা বসবাস করে আশেপাশে বাড়ি ঘরের মানুষ, ওনাদের যেতেও কষ্ট হয়, মহিলা, ছোট বাচ্চারা, একটু আগে একটা বাচ্চা পড়ে গেছে। তো আপনারা এটা একটু কঠোরভাবে দেখেন।
আপনারা দেখতেছেন এই যে মানুষ আসতেছে, দেখেন কি অবস্থা।
আসসালামু আলাইকুম।
ওই যে একটা লোক আসতেছে, আপনারা দেখতেছেন যে বিষয়টা কতটুকু। এই দেখেন কোন চিপা দিয়ে আসতেছে, এই যে বাড়ির এই যে আসতেছে, ভিডিওটা কতটুকু চাইনা নিলাম, এই দেখেন কি অবস্থা। তো আপনারা একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করে দেবেন এই রাস্তার যে অবস্থা। আমরা এখন জানি যে এটা সরকারি ভাবে করা সম্ভব না, তো এলাকার যারা পঞ্চায়েতের সরকাররা আছেন চেষ্টা করবেন যাতে যারা এলাকার বাসিন্দা আছে, এই যে বড় বড় বাড়ি করতেছে, কিংবা এলাকার যারা লোকাল আছে, সকলের সামনে সকলের সাথে বসে একটা মিটিং করে যেভাবে রাস্তাটা কমপ্লিট করা যায়। তো আর কি বলবো, এটা যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন তাদের মাথায় থাকা উচিত।
ক্যামেরাটা সামনে দাও, সামনে দিয়ে।
আবার দেখেন এই যে আমি দেখাচ্ছি, আমি যাচ্ছি আমি যাচ্ছি সামনে দেখাচ্ছি, এই দেখেন অবস্থা। একটা লোক ওভাবে ডলে ডলে যদি চলে যায়, রাস্তা নিয়ে কিভাবে যায়? অন্তত চারটা লোক চলে যায়। চারটা লোক রাস্তা এই যে রাস্তা যাচ্ছে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।